এই ভিডিওটা করা হয়েছিল 30 তারিখ, মানে শুক্রবারে। আর ভিডিওটা আপলোড করতে পারিনি, কারণ ঝড় বৃষ্টির জন্য আমাদের দেশের পরিস্থিতি খুব খারাপ ছিল। তার প্রভাবে আমাদের এখানে নেটের খুব সমস্যা হচ্ছিল। সময় মতো তাশারকে আমি বসিয়ে সব কিছু সেটিং করছিলাম। সে সময় আমার ক্যামেরাটা অন ছিল, আমি সেটা খেয়াল করিনি, কিন্তু ভিডিওটা ডিলিট করতে ইচ্ছে করলো না। ও তো আর বুঝে না যে ক্যামেরা অন নাকি অফ, তাই ও ক্যামেরা দেখে দেখে দুষ্টুমি করছিল। আর এই ব্যাপারগুলো আমি রেখে দিতে চাইলাম এই ভিডিওতে স্মৃতি হিসেবে, কখনো ইচ্ছে করলে দেখতে পারবো। দেখেন আমার কিউট বাবাটা কি করছে। ও যখন বুঝতে পেরেছে যে আমি কাজে ব্যস্ত, তখন দেখেন ও কি দুষ্টুমি না করে যাচ্ছে। মহান রাব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া আমার ছোট্ট বাবাটাকে আমার জীবনে দেওয়ার জন্য। ও সারাটা দিন আমাকে খুব বেশি সঙ্গ দেয়, আমার ছোট্ট বন্ধু বলতে পারেন আপনারা। মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যাই, আবার মাঝে মাঝে ওর দুষ্টুমিগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। সবাই ওর জন্য দোয়া করবেন। ভিডিওটা শুরু করতে যাচ্ছি।
সালাম দাও বাবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন?
বলো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
বলো জুম্মা মোবারক।
জুম্মা মোবারক।
আজকে
আজকে
আম্মু কি রান্না করেছি বলো? বিরিয়ানি।
বিরিয়ানি।
বলো আম্মু আজকে বিরিয়ানি রান্না করেছে।
বিরিয়ানি ঝাল।
বলো আম্মু আজকে
আম্মু আজকে বিরিয়ানি রান্না করছে।
এই তো গুড বয়। আগে তাশার ডিম খাবে, তাই না? তাশার ডিম পছন্দ। এই তো দেখেন আমার বিরিয়ানির লুকটা। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর ভিডিও করব এ সময় কারেন্ট চলে গেছে, তাই হয়তোবা ভিডিওটা একটু অন্ধকার লাগতে পারে, কষ্ট করে দেখে নেবেন। সোজা হয়ে বসো। নাও, আলু খাও। বিসমিল্লাহ বলছিলা?
বিসমিল্লাহ। মাত্রই বিসমিল্লাহ কইছি।
ও আচ্ছা, আমি শুনি নাই। খাও।
বিসমিল্লাহ।
একটু ঝাল তো লাগবেই বাবা, একবারে ঝাল ছাড়া কি হয়? মশলা দিছি না, মশলাতে একটু ঝাল থাকে। দাঁড়া, আম্মু খাইয়ে দেই, তুমি কেন হাত লাগাচ্ছ? তো আজকে আপনারা কি খেলেন জুম্মার দিন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে জানাবেন।
না করো। তাশার একটু ঝাল খেতে পারে না, অল্প সামান্য ঝাল দিলেই পানি খাওয়া শুরু করে দেয়, পানি খেয়ে অর্ধেক পেট ভরে ফেলে। আপনাদের বাচ্চারাও কি এরকম করে? আমি ছোটবেলা অনেক ঝাল খেতে পারতাম, জানো বাবা? এই বাবা, তুমি কি জানো আমি ছোটবেলা অনেক ঝাল খেতে পারতাম? তুমি তো ঝালই খেতে পারো না। তাড়াতাড়ি খেয়ে শেষ করো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।